গত 3 দিন ধরে রাজ্যে যে দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে জলস্ফীতি সারা রাজ্য জুড়ে, প্রায় লক্ষাধিক পরিবার তারা ঘরছাড়া। এই হাওড়া নদীর দুই পারে বসবাসকারী সমস্ত আমাদের গরিব অংশের মানুষ, তাদেরকে বাড়িঘর থেকে বেরিয়ে বিভিন্ন ত্রাণ শিবিরে আসতে হয়েছে। বি আর আম্বেদকর স্কুল একটা ত্রাণ শিবির, এখানে প্রায় 100-র উপরে পরিবার যারা এখানে অবস্থান করছেন, ওই তাদেরকে একটু খোঁজখবর নেওয়া। এই অঞ্চলে বেশিরভাগ সময়টাই এই বর্ষাকালীন সময়ে তাদেরকে বাড়িঘর ছেড়ে চলে আসতে হয়। হাওড়া নদীর বেডে বসবাসকারী যারা দুস্থ ফ্যামিলি, তাদের একটা দুরবস্থার মধ্যে সবসময় তারা এটার সম্মুখীন হয়। তো প্রশাসনের কাছে আর্জি জানাবো, যতটা সম্ভব তাদের পাশে দাঁড়ানো, তাদের খাওয়া খাদ্য, পরবর্তী সময়ে তাদের যে ঘর যেগুলি বৃষ্টিতে এখন ডুবে আছে, ন্যাচারালি জিনিসপত্র নিয়ে বেরিয়ে আসতে পারেনি। তো আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা চিঠি দেব আজকে। আমি গতকালকে, আপনারা তো জানেন যে আমাদের সর্বভারতীয় সভাপতি খার্গে সাহেব এবং রাহুল গান্ধীজি ত্রিপুরার মানুষের জন্য ওনারা টুইট করেছেন। আমি সকালে একটা এন্টায়ার রিপোর্ট পাঠিয়েছি সারা রাজ্যে লক্ষাধিক মানুষ যারা জলে ক্ষতিগ্রস্ত, এই ব্যাপারে হাইকমান্ডের তরফ থেকে উদ্যোগ নেওয়া। তো ওনারা কেন্দ্রীয় সরকারের সঙ্গে টেক আপ করবে। এটাকে বলা যায় যে এই যে বিপর্যয়, এটা মানে জাতীয় বিপর্যয়, এটা ন্যাশনাল ডিজাস্টার হিসাবে ডিক্লেয়ার হওয়া এবং ক্ষতিগ্রস্ত মানুষদের যথাসম্ভব প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান করা, মানুষের পাশে দাঁড়ানোর জন্য গতকালকেই আমি অ্যাপিল করেছি রাজ্যবাসী যারা বিভিন্ন সংস্থা, বিভিন্ন মানে ব্যক্তি বিশেষে যেন সাধারণ মানুষের পাশে গিয়ে তাদেরকে দুর্গতদের সাহায্যার্থে তারা কাজে নামেন। তো আজকে ভাবছি যে যেহেতু ওয়েদারটা একটু এখন একটু অনেকটা ফ্রেন্ডলি, বেরোবো সারা রাজ্যে যেখানে যেখানে সম্ভব।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়।
আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.